সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট আবারও ঘোলাটে হতে শুরু করেছে। এবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ বা অন্যান্য যেসব ইনস্টিটিউট রয়েছে, সেসব বিশ্ববিদ্যালয়ের যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি প্রচলিত তা বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মতো কৌশল বা এদের মতো দক্ষতা অন্য কোনো সংগঠন অর্জন করতে পারেনি। এদের কৌশল যখন যেখানে যেমন সেই ধরনের কৌশল তারা অবলম্বন করে। গত 15 বছর আপনারা জানেন যে আওয়ামী লীগের নেতৃত্বে বিশেষ করে স্বৈরাচারী কায়দায় দেশ শাসন হয়েছে। এখানেও পিছিয়ে পড়েনি ইসলামী ছাত্র শিবির। তারা ছাত্রলীগের সাথে মিশে গিয়ে তাদের সংগঠনে বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্ট পজিশন নিয়েছে, এটা আপনারা জানেন। তো একটি কথা কিন্তু বলে যে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ছাত্র শিবির হচ্ছে সেরকমই একটি সংগঠন। বিএনপির ছত্রছায়ায় স্বাধীনতা উত্তর বাংলাদেশে রাজনীতি করার স্পেস পেয়েছিল বাংলাদেশ জামাতে ইসলাম, এবং জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন তারা স্বীকার না করলেও ছাত্র শিবিরের লোকজনই পরবর্তীতে জামাত ইসলাম করে। তো বিএনপির ছত্রছায়ায় বেড়ে ওঠে অনেক সময় রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি বা রাষ্ট্র ক্ষমতা ভোগ করে তাদের গাড়িতে জাতীয় পতাকার মতো একটি স্পর্শকাতর বিষয়কেও স্বাধীনতার যারা দেশ বিরোধী ছিল তাদের গাড়িতে তুলে দিয়েছিল এই বিএনপি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে দেখা যাচ্ছে যে তাদের বিনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল তারা বিভিন্ন জায়গায় প্রতিরোধের সম্মুখীন হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের। আপনারা জানেন যে গত 15 বছর তাদের যে রণকৌশল, তারা যেই দক্ষতা অর্জন করেছে তার ধারের কাছেও কোনো সংগঠনই সেই দক্ষতা অর্জন করতে পারেনি। তারা সাধারণ ছাত্র ব্যানারে যেসব জায়গায় সংগঠিত হয় সেসব জায়গায় একজন মাঠের গণমাধ্যম কর্মী বা তথ্যকর্মী হিসেবে আমি দেখেছি সব সাধারণ শিক্ষার্থীরা যেসব জায়গায় সংগঠিত হয়েছে তাদের পিছনে নেতৃত্ব দিয়েছে ছাত্র শিবির। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতো একটি আন্দোলন হয়ে গেল বাংলাদেশে, স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হলো, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে সেখানে কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদেরই সম্পৃক্ততা 99%। 1% যেই লোকগুলো বা যারা নেতৃত্ব দিয়েছে সেখানে বেশিরভাগই ছিল ইসলামী ছাত্র শিবিরের, এবং তারা যে ছাত্রলীগ থেকে এসেছে বিভিন্ন মানে ছাত্রলীগেরও নেতাকর্মী ছিল, সেখানেও কিন্তু গোপনে তারা ছাত্রলীগ করে আসছিল। এই ধরনের রণকৌশল অবলম্বনকারী লোকজন কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছে বা সমন্বয়কের দায়িত্ব পেয়েছে, এটা কিন্তু পরবর্তীতে প্রকাশ হয়েছে, তারা নিজেরাই ক্রেডিট নেওয়ার জন্য সামনে এসেছে। তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে এখন বর্তমানে ছাত্রলীগ নিষিদ্ধ করার পরে ছাত্রদলকে প্রতিরোধ করছে বিভিন্ন জায়গায়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে তার সাথে শিবিরও যোগ হচ্ছে। শিবির যোগ হচ্ছে কেননা শিবিরও কিন্তু এই যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে যে কোনো জায়গায় খুব কম সময়ের মধ্যেই সংগঠিত হতে পারে এবং এই কাজটি তারা বছরের পর বছর ধরে প্র্যাকটিস করে আসছে। এবং তাদের যে লেবাস এবং তাদের যে কথাবার্তার টোন, এটি কিন্তু সাধারণ ছাত্র ছাত্রীরাও কিন্তু এভাবে ধরতে পারবে না। যারা সেই বিষয় আশয়গুলোকে খুব বেশি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারাই শুধু এই বিষয়টি ধরতে পারে। এখন ছাত্রদলকে এই যে নিশ্চয় প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির তারা কিন্তু এক হয়ে গিয়েছে এবং ঘোষণা দিয়েই এক হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা রাষ্ট্র ক্ষমতারও বর্তমানে অংশীদার, তারাও বলছে যে লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে রাখবে না। তারা সেই জুলাই ঘোষণার সময় ৯ দফার মধ্যে এই ধরনের দফা ছিল, কিন্তু তারা যে কি ধরনের রাজনৈতিকভাবে কতটুকু তাদের বোঝ রয়েছে, ম্যাচিউরিটি কতটুকু, এই ধরনের কথাবার্তায় কিন্তু সেটি পরিষ্কার হয়ে যাচ্ছে। যেখানে রাষ্ট্র ক্ষমতার অংশীজন হয়ে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা, সেখানে তারা বলছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করা যাবে না এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে তাদের কমিটি তারা করে ফেলছে, প্রতিরোধের মুখে ফেলছে ছাত্রদল সহ অন্যান্য বামপন্থী যেসব সংগঠন রয়েছে তাদেরকে প্রতিরোধের মুখে ফেলছে। তো এখন কথা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু একটা রাজনৈতিক দল গঠনেরও ঘোষণা দিয়েছে এবং কিছুদিনের মধ্যেই তাদের সেই রাজনৈতিক দলের নাম এবং তাদের রূপরেখা সব কিছুই জাতির সামনে তুলে ধরবে। তো এই ক্ষেত্রে এই পরিস্থিতিতে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা একযোগে যুগপৎভাবে ছাত্র দলের বিরুদ্ধে যে লেগেছে, এটি আসলে শেষ পর্যন্ত এই যে ছাত্রদল বা বিএনপিকে নিশ্চিহ্ন করারই পরিকল্পনা। কেননা এর আগেও জামাত এবং বিএনপির বিভিন্ন রাজনৈতিক বিষয়ে যখন পরস্পর বিরোধী অবস্থানে ছিল, সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন জামাতের বিরোধিতা কিন্তু মুখে মুখে না করলেও বিএনপি মহাসচিব পর্যন্ত, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও তারা কিন্তু প্রতিহত করেছে। তার বক্তব্যকে তাকে এই অনেক জায়গায় ডাইরেক্ট থ্রেটও দিয়েছে যে তাদের এক মুহূর্ত মানে তার যে চাওয়া যে বাংলাদেশে গতানুগতিকভাবে রাজনীতি, তারা নাকি ভারতের দোসর, ভারতের তাবেদার একটি সরকার প্রতিষ্ঠা, সেই ওয়ান এলিফেন্টের মতো সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেই কারণে তাদেরকে রাজপথে মোকাবেলার কিন্তু চ্যালেঞ্জও দিয়েছিল এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি যারা সরকারে রয়েছে তারা। তো এই অবস্থায় বর্তমানে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিরোধের মুখে ছাত্রদল কতটুকু মাঠ দখল করতে পারে সেটি দেখার অপেক্ষায়। এই যে খুলনার ঘটনায় দেখা যাচ্ছে যে ছাত্রদল তাদের লিফলেট বিতরণ করতে গেলে বাধার মুখে পড়ে, সেখানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে তাদের উপর কিন্তু আগে হামলা করা হয় এবং এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন জায়গায় এই ছাত্রদলের এই বিষয়টিকে নিয়ে তারা মশাল মিছিল করে, বিক্ষোভ মিছিল করে এবং তাদেরকে প্রতিহত করার চ্যালেঞ্জ জানিয়েছে। তো সামনে অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। আর বিএনপিকে এবং বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদলকে তাদের রাজনৈতিক রণকৌশল কিন্তু পরিবর্তন করে এদেরকে মোকাবেলা করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন যদি মনে চাই। ধন্যবাদ।